বাংলা কাব্যের শান্ত স্থির স্ফটিক স্বচ্ছ সরোবরে কে প্রথম নিয়ে এলেন উত্তাল সমুদ্র তরঙ্গের গর্জন? কে শোনালেন বাধা বন্ধন হারা দুর্বার চিরযৌবনের বন্দনা গান? কে এমন বলিষ্ঠ কণ্ঠে উচ্চারণ করেছিলেন যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখাই তাদের সর্বনাশ? কে এমন সোচ্চার কণ্ঠে জেহাদ ঘোষণা করেছিলেন সামাজিক ব্যভিচার, অন্যায়, ভণ্ডামি, সাম্প্রদায়িকতার ভেদবুদ্ধির বিরুদ্ধে? হ্যাঁ, তিনি আর কেউ নন, তিনি বাংলার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তাঁর আজ একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে বিনম্র প্রণাম। তাঁর কবিতায় ছিল নিপীড়িত মানুষের নব উত্থান মন্ত্র, সঙ্গীতে ছিল মহাবেদনার মহাবিলাপ। তিনি ছিলেন নবজাগরণের ঋত্বিক। কবি নজরুল সব কিছুর ওপরে মানবতার কবি, অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহের কবি, নিপীড়িত মানবতার সপক্ষে মুক্তি আন্দোলনের তুর্যবাদক, অগ্র সেনানী। কবি কাজী নজরুল ইসলাম বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে মে জন্মগ্রহণ করেন। অসচ্ছল দরিদ্র পরিবার, পিতা ধর্মপ্রাণ ফকির আহমদ, মাতা জাহেদা খাতুন। তাঁরা তিন ভাই এক বোন, ডাকনাম দুখু মিয়া। শৈশবেই পিতাকে হারিয়ে সীমাহীন দারিদ্র্য আর অনিশ্চয়তা তাকে ঘিরে ধরল। সেই বিপর্যস্ত মুহূর্তেও পিতার উদার উন্নত আদর্শই হল তার আশ্রয়। তিনি সর্বগ্রাসী ক্ষুধা নিয়ে পাঠ করেছেন কোরআন, রামায়ণ, মহাভারত, ভাগবত, পুরাণ, কথকতা, যাত্রাগান। এছাড়া উর্দু, আরবি, ফার্সি, সংস্কৃত ভাষা পাঠেও ছিল তাঁর আগ্রহ অসীম। সান্নিধ্য লাভ করেছিলেন বাউল, সুফি সাধকদের। কিন্তু তার দারিদ্রতা তাকে মাঝে মাঝে সরস্বতীর অঙ্গন থেকে সরিয়ে নিয়ে গেছে কর্মকোলাহলের রূঢ় জগতে। বেঁচে থাকার প্রাণান্তকর চেষ্টায় তিনি জীবিকার সন্ধান করেছেন, কিন্তু তার জানা ও শেখার আগ্রহ থেমে থাকেনি।
অভিশাপ, কাজী নজরুল ইসলাম।
আমি বিধির বিধান ভাঙিয়াছি, আমি এমনই শক্তিমান, মম চরণের তলে মরণের মার খেয়ে মরে ভগবান। আদি ও অন্তহীন আজ মনে পড়ে সেই দিন, প্রথম যেদিন আপনার মাঝে আপনি জাগিনু আমি, আর চিৎকার করি কাঁদিয়া উঠিল তোদের জগৎ স্বামী। ভয়ে কালো হয়ে গেল আলো মুখ তার, ফরিয়াদ করে গুমরি উঠিল মহাহাহাকার, ছিন্ন কণ্ঠে আর্ত কণ্ঠে তোমাদের ওই ভীরু বিধাতার আর্তনাদের মহাহাহাকার, যে বাঁচাও আমারে বাঁচাও, হে মোর মহান বিপুল আমি, হে মোর সৃষ্টি অভিশাপ মোর, আজি হতে প্রভু তুমি হও মম স্বামী। শুনি খল খল অট্ট হাসিনু, আজিও সে হাসি বাজে, ওই অগ্নুদ্গার উল্লাসে আর নিদাঘ দগ্ধ বিনা মেঘের ওই শুষ্ক বজ্র মাঝে। স্রষ্টার বুকে আমি সেই দিন প্রথম জাগানু ভীতি, সেই দিন হতে বাজিছে নিখিলে ব্যথা ক্রন্দন গীতি। জাপটি ধরিয়া বিধাতারে আজও পিষে মারি পলে পলে, এই কাল সাপ আমি, লোকে ভুল করে মোরে অভিশাপ বলে।
শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শতদল দলি ঝরায় বকুল চাপার কলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, মাঠের পথে সে ধায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। বন ফুল আবরণ খুলিয়া ফেলিয়া, আলো ধালো এলো কেশ গগনে মেলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর পায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। ইরানি বালিকা যেন মোরচারিণী, পল্লীর প্রান্তর মন মনোহারিণী। ইরানি বালিকা যেন মোরচারিণী, পল্লীর প্রান্তর মন মনোহারিণী। ছুটে আসে সহসা গৈনিক বরণী, বালুকা উড়নি গায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
এই রাঙা মাটির পথে এলো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। এই রাঙা মাটির পথে এলো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইতে নারী ঘরে হলো, প্রাণ হলো উদাসীল। মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। মাদলিয়ার তালে তালে অঙ্গ ওঠে দুলে লো, অঙ্গ ওঠে দুলে। মাদলিয়ার তালে তালে অঙ্গ ওঠে দুলে লো, অঙ্গ ওঠে দুলে। দোল লাগে শাল পিয়াল বনে, নূতন খোকার ফুলে লো, মহুয়া বনে লুটিয়ে পড়ে মাতাল চাঁদের হাসিল। মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। চোখে ভালো লাগে যাকে তারে দেখবো পথের বাঁকে, ও চোখে ভালো লাগে যাকে তারে দেখবো পথের বাঁকে। চাচুর কেশে পরিয়ে দেব ঝুমকো জবার ফুল, তার গলার মালার কুসুম কেড়ে পরব কানের দুল। তার নাচের তালের ইশারাতে বলবো ভালোবাসিল। মাদল বাজে, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। এই রাঙা মাটির পথে লো, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।